মোবারকের থেকে সারির 2 গুণ বড়। তাহলে মোবারকের বয়স যদি 10 বছর হয়, তাহলে সারির বয়স কত? 20 বছর। 3 গুণ হইলে 30 বছর। তো একটা তো জানতে হবে, কিন্তু এখানে অনুরূপ ভাবে খেয়াল করো, কেউ কারোর সাথে একটা কথা বলবো না, শুধু স্যারের সাথে কথা বলবা। 24 নম্বর অঙ্কে কি বলা আছে? একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। বাকিগুলো পড়ার দরকার নাই, আগে দাড়ি পর্যন্ত যে এক লাইন আছে সেই অঙ্কটাই আমাদের করতে হবে। তাহলে কি একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থটা যদি আমাদের জানা থাকতো তাহলে দৈর্ঘ্যটা আমরা সহজেই বের করতে পারতাম, ঠিক না? তো এখানে প্রস্থটা কি দেওয়া আছে কোথাও? না, প্রস্থটা এখানে দেওয়া নাই। তাহলে প্রস্থটা আমাদের কি করতে হবে? ধরে নিতে হবে। তাহলে আমরা লিখি যে ধরি, আমরা কি লিখি যে ধরি আয়তাকার ঘরের, ধরি আয়তাকার, ধরি আয়তাকার ঘরের, ধরি আয়তাকার ঘরের প্রস্থ, ধরি আয়তাকার ঘরের প্রস্থ সমান ক মিটার, সমান কি মিটার? ক মিটার। আচ্ছা, কিছুদিন আগে আমরা 7.2 করেছিলাম, সেখানে কি ধরতাম? এক্স ধরতাম, ওয়াই ধরতাম, ওটা বীজগণিত ছিল। আর এটা কি গণিত? পাটিগণিত। এই জন্য আমরা ধরেছি আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার। তোমরা চাইলে এখানে এক্সও ধরতে পারো, ওয়াইও ধরতে পারো, কিন্তু ক খ ধরলে সবচেয়ে বেশি ভালো হয়। ক ধরলে কি হয়? সবচেয়ে বেশি ভালো হয়, যেহেতু এটা পাটিগণিত। কি কথা বুঝতে পেরেছো? এখন আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার, তাহলে সুতরাং আয়তাকার ঘরের দৈর্ঘ্য কত হবে? আয়তাকার ঘরের দৈর্ঘ্য হবে 3 গুণন ক মিটার, তাহলে সমান কি হবে? 3 ক মিটার। কি হবে? 3 ক মিটার। বুঝছো না বুঝো নাই? এরপরে এখানে আমরা কি পাইলাম? এখানে আমরা কি পাইলাম? আয়তাকার ঘরের প্রস্থ পাইলাম, আয়তাকার ঘরের দৈর্ঘ্য পাইলাম। কি বুঝছো কিনা? এবার একটু বাকি অংশটা রিডিং করতে হবে। প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। এখানে ঘরের যে ক্ষেত্রফল একটা আছে সেটা দুই ভাবে বোঝা যায়। কয় ভাবে বোঝা যায়? প্রথমে বলা আছে যে প্রতি বর্গমিটার, বর্গমিটার কার একক? বর্গমিটার হলো ক্ষেত্রফলের একক। বর্গমিটার কার একক? ক্ষেত্রফলের একক। তারপরে আবার এখানে আছে কি? ঘরের মেঝে। কি লেখা আছে? তো আয়তাকার ঘরের যদি মেঝে বুঝায়, অর্থাৎ গতকালকে যে আমি তোমাদেরকে বলেছিলাম যে এইটা হলো মনে করো আয়তাকার, এটা কি? এটা আয়তাকার। তো আয়তাকারের যে মাঝখানের জায়গা, এই মাঝখানের জায়গাটাকে কি বলা হয়? ক্ষেত্রফল বলা হয়। এখন এখানে ঘরের যে মেঝের কথা বলছে, তাহলে ঘরের মেঝে কি? এই ঘরের এটা মেঝে, তা মেঝেটা কি হবে? ক্ষেত্রফল হবে। তাহলে যেহেতু এখানে একটা ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমাদের এই যে দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়েও আমাদের একটা ক্ষেত্রফল বের করতে হবে। কি কথা বুঝতে পেরেছো? তাহলে আমরা লিখবো যে আমরা জানি, আমরা কি লিখবো?
আমরা জানি ঘরের, এখন আয়তাকার লিখলাম না, কারণ এটা আমরা আগেই লিখছি যে এটা আয়তাকারেরই অঙ্ক। আমরা জানি ঘরের ক্ষেত্রফল, আমরা জানি ঘরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তারপরে আমরা কি জানি দেব? বর্গ একক। কি দেবো আমরা? বর্গ একক। দৈর্ঘ্য কত? 3 ক। দৈর্ঘ্য হইতেছে 3 ক গুণন প্রস্থ কত? প্রস্থ হইতেছে ক। তারপরে এখানে কি লিখবো? বর্গ মিটার। কি লিখবো? বর্গ মিটার। এরপরে 3 ক আর ক গুণ করলে হবে 3 ক স্কয়ার বর্গ মিটার, 3 ক স্কয়ার বর্গ মিটার। কিভাবে কয়ের উপরে স্কয়ার হলো? তোমরা যারা বীজগণিত জানো যে x গুণন x গুণ করলে কি হয়? তার পাওয়ারে পাওয়ারে যোগ যোগ করতে হয়। তাহলে এখানে কয়ের উপরে এক পাওয়ার, এখানে কয়ের উপরে এক পাওয়ার, এই জন্য ক স্কয়ার বর্গ মিটার হয়েছে। কি কথা বোঝা গেছে? এখন এখানে আবার লেখা আছে প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 1102.50 টাকা ব্যয় হয়। আচ্ছা, 7.50 টাকা ব্যয় হয় কয় বর্গ মিটারে? প্রতি বর্গ। প্রতি বর্গ মানে কি? এক বর্গ মিটারে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 7.50 টাকা, 50 টাকা ব্যয় হয়, ব্যয় হয় এক বর্গ মিটারে। কত বর্গ মিটারে? এক বর্গ মিটারে। কত বর্গ মিটারে? এক বর্গ মিটারে। এখন সুতরাং 1 টাকা ব্যয় হয় 1 ভাগ 7.50 বর্গ মিটারে। সুতরাং এখানে একটা মোট টাকা দেওয়া আছে না নাই? তাহলে এখন আমরা লিখবো যে 1102.50 টাকা ব্যয় হয় 1 গুণন 1102 দশমিক কত 50 ভাগ 7.50 বর্গ মিটারে। কি বুঝছো না বুঝো নাই? এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো 1 দিয়ে এটারে গুণ করা। তো 1 দিয়ে যদি আমরা এটারে গুণ করি তাহলে 1102.50 আর নিচে কত? 7.50 বর্গ মিটারে। এখন প্রশ্ন হলো, যেহেতু তোমাদের কাছে ক্যালকুলেটর আছে, তাহলে আমি সরাসরি ভাগটা করলাম না, তোমরা ভাগ করো। 1102.50কে যদি আমরা 7.50 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 147 বর্গ মিটার, 147 বর্গ মিটার। আচ্ছা, এখন এই বর্গমিটার কার একক বলতো? বর্গমিটার হলো ক্ষেত্রফলের একক। তাহলে মেঝের ক্ষেত্রফল কত? 147 বর্গমিটার। তাহলে এখানে ক্ষেত্রফল কয়টা পাওয়া গেল? এখানে একটা ক্ষেত্রফল, এখানে একটা ক্ষেত্রফল। তাহলে আমরা কি জানি যে আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে অথবা শর্ত মতে এক ক্ষেত্রফল সমান আর এক ক্ষেত্রফল, ঠিক কিনা? 7.2 কিন্তু এই বিষয়টা তোমরা ভালো মতো জেনেছো যে শর্ত মতে কি লিখি আমরা? শর্ত মতে, শর্ত মতে কি লিখবো আমরা? যে 3 ক স্কয়ার সমান 147। এখন ভালো মতো খেয়াল করে দেখো, ক স্কয়ারের সাথে 3 কি আকারে আছে? গুণ। এই 3 ওপাশে গিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখবো বা ক স্কয়ার সমান 147 ভাগ 3।
কত হয়? 49 হয়। তাহলে 147 কে যদি এখন আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হয় ক স্কোয়ার সমান 4 10 9 49। এখন কয়ের উপরে কি আছে? স্কোয়ার। কয়ের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে সেটা ওপাশে গিয়ে কি হয় জানো? রুট। ওপাশে গিয়ে কি হয়? রুট হয়। তাহলে আমরা লিখবো বা ক সমান 49-এর উপরে রুট, সুতরাং ক সমান 7। সুতরাং ক সমান কত? 7 সাতা 49। তাহলে কটা কি? কটা হইলো প্রস্থ। কটা কি? কটা হলো প্রস্থ। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং প্রস্থ ক সমান 7 মিটার। প্রস্থ ক সমান কত মিটার? 7 মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য প্রস্থের কত গুণ? 3 গুণ। তাহলে লিখতে পারি হ্যাঁ, সুতরাং দৈর্ঘ্য সমান 3 ক। দৈর্ঘ্য সমান কত ক? 3 ক। তাহলে 3 গুণন 7 মিটার। তাহলে 3 সাতা কত মিটার? 21 মিটার। এটাই অ্যান্সার। দৈর্ঘ্য কত মিটার? 21 মিটার। প্রস্থ কত মিটার? এটাই অ্যান্সার। এখানে কি বের করতে বলছে? দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। বুঝছো না বুঝো নাই? আমার কিছু কিছু ছাত্রছাত্রী বলতেছে বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।